আসসালামু আলাইকুম সবাইকে। আমরা হচ্ছে গাড়ি লোড করতেছি। <clears throat> এই গাড়ি সাজানোর ব্যাপারটা দেখানোর জন্যই মূলত ভিডিও করা। একটু খেয়াল করে দেখবেন যে ট্রাকের মধ্যে কিভাবে আমরা নার্সারি গাছ সাজায় সেটা বাইরে পাঠাই। এই গাছগুলো যাবে চিটাগাং, এটা অনেক দূরের একটা পথ পাড়ি দেবে, সেই জন্য এই গাছ সাজানোটা একটা বড় ব্যাপার। এটা খুবই ঠান্ডা মাথায় সাজাইতে হয়, তাহলে গাছগুলোর কোনো ক্ষতি হবে না, গাছগুলো সুন্দরভাবে পৌঁছে যাবে। একটার পর একটা গাছ এভাবে গোছায় সাজাইতে হয়। আবার কিছু নরম গাছ আছে যেটা উপরে দিতে হয়, শক্ত গাছগুলো নিচে দিতে হয়। অনেক কিছু মেনটেন করে এভাবে আমাদের গাড়ি সাজানো হয়। আপনারা দেখবেন এই যে কামিনীগুলো যাচ্ছে, ঠিক উপরের লাইনটাতে যাবে আমাদের এই মরিচগুলো। তাহলে কি হবে, মরিচগুলো এই বড় বস্তার চাপে পড়বে না। মরিচগুলো হচ্ছে ছোট বস্তা আর কামিনী হচ্ছে বড় বস্তা। বড় বস্তার চাপে পড়বে না এবং মরিচ যে গাছে মরিচ ধরা আছে সেগুলোও ছিঁড়ে পড়বে না, পাতাও নষ্ট হবে না। এই যে গাড়ির সামন থেকে এইটুক জায়গার মধ্যে অলরেডি কত কতগুলো মাল উঠছে জামাই? কামিনী আর ইয়াই তো হচ্ছে দুইশো দুইশো বিশ পিস, আর এদিকে আছে হচ্ছে আপনার প্রায় একশো পিসের মতো উঠে গেছে। তিনশো পিস গাছ এখানে উঠে গেছে অলরেডি।
আর মিনি দুইশো বিশ তোমার।
কামিনী আর রঙ্গন একশো বিশ পিস আর একশো পিস দুইশো পিস। আর এখানে এখন কিছু মরিচ উঠতেছে, এই যে মাল উঠবে এখনো এখানে চারশো কামিনী, তারপরে তিনশো মরিচ, লাকি ব্যাম্বু আছে তিনশো। এই লাকি ব্যাম্বুগুলো হচ্ছে ছোটো প্যাকেট এবং এগুলো অন্য এই বড় বস্তার প্যাকেটের চাপে পড়লে নষ্ট হয়ে যেতে পারে। এই লাকি ব্যাম্বুগুলোও এরকম প্রতিটা বড় বস্তার উপরের যে শাড়িটা থাকবে সেটাতে আমরা লাকি ব্যাম্বু এবং মরিচগুলো দিয়ে দেব। আর পিছন সাইডটা পুরোটাতে আমাদের ঝাউ আসবে। এই লাইনের উপরে মরিচ দিবেন না? এই কামিনীর হচ্ছে এই একটা প্রবলেম, কামিনীর ডালপালা এত শক্ত আর সরানো ছিটানো থাকে, মানে অল্প গাছ দিলেই জায়গা মেকআপ হয়ে যায়।
এই যে কামিনী দেওয়া শেষ, এখন উপরের লাইনে এই যে পড়তেছে মরিচ। মরিচটা ওই কামিনীর ডালগুলোর ফাঁকে ফাঁকে ঢুকে যাচ্ছে, আর গাছগুলোর কোনো ক্ষতি হবে না। হুম, হ্যাঁ, এটা ফাঁপে উঠে, ডাল ডাল ফাঁপে ফাঁপে উঠে।